প্রেগনেন্সিকে আমরা তিনটে ট্রাইমেস্টারে ভাগ করি, তার মানে তিনটে ভাগে ভাগ। একটা হচ্ছে ফার্স্ট ট্রাইমেস্টার, যেটা হচ্ছে প্রথম 12 সপ্তাহ, যে সময় লোকের মিসক্যারেজের চান্স থাকে, একটপিকের চান্স থাকে। তো এবার হচ্ছে এর পরের ট্রাইমেস্টার যেটা, সেটা হচ্ছে ধরো 13 থেকে 28 সপ্তাহ অবধি, সেটাকে বলে মিড ট্রাইমেস্টার। এখানেও কিছু ভাইটাল জিনিস রয়েছে। এরপরে যেটা হয় সেটা হলো থার্ড ট্রাইমেস্টার, সেটা হচ্ছে 28 সপ্তাহ থেকে 40 সপ্তাহ। এবার প্রত্যেকটা ট্রাইমেস্টার ওয়াইজ প্রবলেম আছে এবং প্রত্যেকটা trimester wise how to care that trimester এটাও আছে। তো আজকে আমি এখন সেকেন্ড ট্রাইমেস্টার বা মিড ট্রাইমেস্টার নিয়ে কথা বলছি। তো এটা একটা very important part of fetal life এবং মায়ের জন্য যেগুলো করার সেটা বলি যে এই সময় মানে এই 12 সপ্তাহের আগে তো বাচ্চার হার্টবিট কীরকম আছে, বাচ্চার অ্যাবনর্মালিটির একটা চেক আমরা ওই 12-13 নাগাদ করি, মানে এটা ঠিক ফার্স্ট ট্রাইমেস্টার সেকেন্ড ট্রাইমেস্টারের জাংশনে করা হয়। সেটা হচ্ছে বাচ্চার নেকফোল্ড থিকনেস দেখা হয়, যাকে বলে নিউকাল ট্রান্সলুসেন্সি, তার ডাউন সিনড্রোম রিস্ক ক্যালকুলেট করা হয়। এটাও হচ্ছে পার্ট অফ এই ট্রাইমেস্টার। এরপরে আবার অ্যাবনর্মালিটি চেক আরও আছে, যাকে বলা হয় কোয়াড্রুপল টেস্ট, সেখানেও বাচ্চার কিছু আলট্রাসাউন্ড মার্কার দেখা হয়, এছাড়া ব্লাড টেস্ট করা হয় বাচ্চার অ্যাবনর্মালিটি চেক। তার আগে এগুলো করা যায় না। তো এই ট্রাইমেস্টার ওয়াইজ এই জন্য আমাদের এটা বলতে হয় এবং বোঝাতে হয় যে এক একটা ট্রাইমেস্টারে এক একটা টেস্ট করা যায়, তার আগে সেটা করা যায় না। তো এবার যেমন ধরুন বাচ্চার এই সেকেন্ড ট্রাইমেস্টার কেন ইম্পর্টেন্ট, তার আগে আমরা বুঝে গেছি বাচ্চা জীবিত আছে, বাচ্চার হার্টবিট আছে, হ্যাঁ নড়াচড়া শুরু করেছে, সেগুলো দেখে নিয়েছি। কিন্তু বাচ্চার নর্মাল অ্যাবনর্মাল এইটা জাজ করতে গেলে কিন্তু সেকেন্ড ট্রাইমেস্টারে আমাদের কমপ্লিটলি জাজ হয়। ফার্স্ট ট্রাইমেস্টারের এন্ড আর সেকেন্ড ট্রাইমেস্টার বিগিনিংয়ে আমরা একটা জেনেটিক্স টেস্ট করে দেখি যে হ্যাঁ কমন অ্যাবনর্মালিটি কিছু আছে কিনা, কিন্তু তখনও সবকটা স্ট্রাকচার বডিতে বাচ্চা তৈরি হয়নি। এই যেমন ধরুন হার্টের ডেভেলপমেন্ট হতে 20 থেকে 22 সপ্তাহ অবধি সময় দিতে হয়। তো এই জন্য এই সেকেন্ড ট্রাইমেস্টারটা কিন্তু বাচ্চার এই অ্যাবনর্মালিটি চেকের জন্য, যাকে আমরা বলি abnormality check or anomaly scan, যেটা 20 থেকে 22 সপ্তাহের মধ্যে শিডিউল করা থাকে, এটা এই সেকেন্ড ট্রাইমেস্টারের একটা ভীষণ ইম্পর্টেন্ট পার্ট, যেখানে বাচ্চার মাথার থেকে পা অবধি সব কিছু চেক করা যায়, কিন্তু অ্যাবসলিউটলি সব কিছু ডিজিজ বা ডিসঅর্ডার আমরা এক্সক্লুড করতে পারি না অ্যাট this stage. যেমন হার্টের ডেভেলপমেন্ট, হার্টের সমস্ত যতই আমরা ভালো করে আলট্রাসাউন্ড করি, কার্ডিয়াক ইকো করি, কিন্তু তাও দেখবেন লেখা থাকে রিপোর্টের নিচে যে কিছু অ্যাবনর্মালিটি থাকতে পারে যেটা মিস হতে পারে আলট্রাসাউন্ডে, কারণ আলট্রাসাউন্ডে 100% সমস্ত অ্যাবনর্মালিটি চেক করা যায় না। তারপরে ধরো কারুর যদি বোনের ডিসপ্লাসিয়া হয়, তার মানে হচ্ছে হাড়গুলো ঠিকমতো বাড়ছে না, সেটা বোঝার জন্য কিন্তু এই সময় বোঝা যায় না। এই স্কেলিটাল ডিসপ্লাসিয়াটাও একটা অদ্ভুত প্রবলেম যেটা আরও পরে ডেভেলপ করে, সেটা হচ্ছে end of first trimester, second trimester and third ট্রাইমেস্টারে ঢুকে যাওয়া, 28 সপ্তাহ গ্রোথের সময় থেকে বোঝা যাচ্ছে। তো এরকম বিভিন্ন সময় বিভিন্ন প্রবলেম ডেভেলপ করতে পারে এবং এগুলো জাজ করার জন্যই বিভিন্ন ট্রাইমেস্টারে আমাদের আলট্রাসাউন্ডগুলো শিডিউল করা থাকে। আপনার ডাক্তারবাবু অবস্টেট্রিশিয়ান যিনি আছেন নিশ্চয়ই সেগুলো গাইড করবে, কিন্তু ভাববেন না যে আমি তো স্ক্যান করেছিলাম। অনেকে বলে আমার তো আগে একটা স্ক্যান হয়ে গেছে, আপনি কেন আবার বলছেন? যে আপনার যদি প্রথম ট্রাইমেস্টারে স্ক্যান হয় সেটা থেকে কিন্তু আপনি সেকেন্ড ট্রাইমেস্টারে এই ইনফরমেশনটা পাবেন না, অতএব অ্যানোমালি স্ক্যান সেখানে করতেই হবে। আবার অ্যানোমালি স্ক্যান করেছেন বলে তারপরে যদি আপনাকে 28 সপ্তাহে গ্রোথ স্ক্যান করতে বলছেন, তার সাথে এটার কোনো কম্পেয়ার হবে না। ওটা ওই সময় দেখার জন্য ঠিক ছিল, ঠিক ছিল মানেই পরের যে সবকিছু আমরা ঠিক বলতে পারবো, এটা কিন্তু প্রেডিক্ট করা যায় না। সেই জন্য প্রত্যেকটা ট্রাইমেস্টার ওয়াইজ কিছু টেস্ট বলা হয়, কিছু ব্লাড টেস্টও মায়ের বলা হয়। যেমন ধরো ডায়াবেটিসের যে একটা ভ্যারাইটি হচ্ছে জেস্টেশনাল ডায়াবেটিস, এবার সেটা কার কখন ডেভেলপ করবে এটা বলা যায় না। তো এই জন্য একবার নিয়ম হচ্ছে এখন WHO standard করে দিয়েছে, যখনই প্রেগনেন্ট পেশেন্ট এসে বুক করে অ্যাজ আ প্রেগনেন্সি, তখনই বলা হচ্ছে এটা the first opportunity, যেই সময় আমরা বলি যে একটা ব্লাড সুগারের টেস্ট, এবং প্রেগনেন্সিতে যখন ব্লাড সুগার টেস্ট করা হয় অলওয়েজ গ্লুকোজ খাইয়ে আমরা টেস্ট করি, সেই টেস্টটা করতে বলা হয়। তার মানে এই না যে ওর ওই ফার্স্ট ট্রাইমেস্টারে হয়নি মানেই যে ওর সেকেন্ড বা থার্ড ট্রাইমেস্টারে হবে না, এরকম না। সেই জন্য ওই টেস্ট আমরা আবার স্ট্যান্ডার্ড সেকেন্ড থার্ড ট্রাইমেস্টার, যেমন ধরো 24 সপ্তাহ 28 সপ্তাহে আবার রিপিট করা হয়। তাহলে অনেকের হয় লেট অনসেট হচ্ছে জেস্টেশনাল ডায়াবেটিস, কিন্তু অনেক পরে ডেভেলপ করছে, ইন that কেসও কিন্তু তোমার ওই টেস্টটা তখন ব্লাড টেস্টটা করতে হবে। এবং মায়ের ওয়াইজ আমরা কি বলি যে যে কোনো ট্রাইমেস্টারে ফার্স্ট থিং বাচ্চার হেলথের জন্য যেটা তোমার প্রেগনেন্সির আগে থেকে কন্ট্রোল করো, যে কোনো ডিজিজ আছে সেটা কন্ট্রোল সুন্দর থাকলে তারপর প্রেগনেন্সি, তারপর থ্রু আউট the pregnancy যদি কারোর আগের থেকেই ব্লাড সুগার আছে, প্রেশার আছে, থাইরয়েড আছে, এগুলো ওয়েল কন্ট্রোল রাখতে হবে। কন্ট্রোল থাকলেই সমস্যা কম, কিন্তু কন্ট্রোল না থাকলে তার প্রত্যেকটার এফেক্ট কিন্তু বাচ্চাতে পড়বে। যেমন ধরো যদি কারোর সুগার থাকে, কন্ট্রোল যদি না হয় তাহলে কিন্তু বাচ্চার অ্যাবনর্মালিটির চান্সেস বাড়িয়ে দিলে, ঠিক আছে। তারপর এক্সপোজার টু ডায়াবেটিস হলে কিন্তু বাচ্চারও পরবর্তীকালে ডায়াবেটিসের চান্স বেড়ে যাচ্ছে। তো এটা মানে যদিও অ্যাডাল্ট ডিজিজ ডায়াবেটিস, কিন্তু এর মানে এটা কিন্তু তোমার শুরু হচ্ছে ফিটাল লাইফ থেকেই প্রায়, যদি এক্সপোজ টু, যেমন প্লাসেন্টা যদি কারোর যদি ইয়ে হয়, প্রেশার বেশি থাকে, তখন কি হয় প্লাসেন্টার ফাংশন খারাপ হতে থাকে, বাচ্চার গ্রোথ কম হতে থাকে। এগুলো সবই ওই সেকেন্ড ট্রাইমেস্টার অনওয়ার্ডসই শুরু হয়, যেটা ফার্স্ট ট্রাইমেস্টার এবং সেকেন্ড ট্রাইমেস্টারের বিগিনিং মানে 20 উইকস অব্দি অনেক সময় ধরা যাচ্ছে না, কিন্তু দেখা গেল হঠাৎ 24 উইকস থেকে গ্রোথ নিয়ে প্রবলেম শুরু হয়ে গেল। তো সেটা তো স্ক্যান না করলে কেউ বলতে পারবে না, শুধু উপরে হাত দিয়ে মেজার করে বলা যাবে না। কারণ কেন এটা বলা যায় না, আগে ক্লিনিক্যালি যখন বলা যেত, যখন আলট্রাসাউন্ড ছিল না তখন কি করতো, অনেকে বলে যে আমরা এখনকার ডাক্তাররা বেশি বেশি টেস্ট করাই, আগের ডাক্তারবাবুরা তো এরকম করতো না। দেখবে বাড়ির মা শাশুড়িরা বলে আমাদের সময় তো প্রেগনেন্সি ছিল, কই এত তো টেস্ট করতে হতো না। এখানে ডাক্তারবাবুরা ইচ্ছা করে টেস্ট করায়, কিন্তু যেটা বুঝতে হবে ডাক্তারবাবুরা ইচ্ছা করে টেস্ট করাচ্ছে না। দেখো টেকনোলজি আর এই মেডিকেল সাবজেক্টটা ইভলভ করছে দিনে দিনে, তো টেকনোলজির ইউজ বাড়ছে। তো ডেফিনেটলি টেকনোলজি তখন অ্যাভেলেবেল ছিল না, ধরো আলট্রাসাউন্ড অ্যাভেলেবেল ছিল না যেই সময়, তাহলে তো লোকে হাত দিয়ে দেখে দেখে বুঝতো, কিন্তু তাতে অনেক অ্যাবনর্মালিটি, বাচ্চা বেরোচ্ছে, বাচ্চা মরে যাচ্ছে, মা মরে যাচ্ছে, ম্যাটার্নাল মর্টালিটি, চাইল্ড মর্টালিটি অনেক বেশি ছিল।
এখন সেইটা ইন্ডিয়া অনেক ভালো জায়গায় বা ওয়ার্ল্ড ওয়াইজও সারা পৃথিবী কেন একটা ভালো জায়গায় পৌঁছেছে, যে এই টেকনোলজিগুলো আবিষ্কার হয়েছে, টেকনোলজিগুলো আমরা ইউজ করতে পারছি, আমাদের নলেজ বেড়েছে, আমরা জানি কখন কোনটা প্রিভেন্ট করতে গেলে কি করতে হয়। তো ন্যাচারালি সেই জন্য এটা এবার টেস্ট না করে চোখ বুজে বসে থাকলে আমরা এটাকে বলতে পারবো না। এখন আমি যদি এই টেকনোলজি অ্যাভেলেবেল আছে, আমি বললাম না আমি টেকনোলজি ইউজ করবো না, আমি হাত দিয়ে মেপে আগে যা আমরা করতাম আমরা সেরমভাবেই করবো। যেমন আমি আন্ডার গ্র্যাজুয়েট যখন করেছি তখন আলট্রাসাউন্ডের মেশিনগুলো এত ভালো ছিল না, তো এরকমভাবে তখন এখন যেমন অ্যাবনর্মালিটি ডিটেকশন রেট হয়েছে সেরকম ডিটেকশন রেট তখন ছিল না। এবার আমি যদি বলি না তো তখন ছিল না, আমরা তো কত পেশেন্টের ভালো করেছি, তাহলে আর আমাদের এটা ইউজ করার দরকার নেই, তা বললে কিন্তু হবে না। আমার কাছে কিন্তু প্রত্যেকটি পেশেন্ট ইম্পর্টেন্ট। আমার একটা পেশেন্টেরও যদি আমি এটা থেকে উপকার করতে পারি, of course I will do it, কারণ আমি চোখে দেখে তো বলতে পারবো না। তো তোমার আলট্রাসাউন্ড করে ভালো একটা এক্সপিরিয়েন্স কারোর কাছে আলট্রাসাউন্ড করে সেই ইনপুটটা দরকার, হ্যাঁ। প্লাস ব্লাড টেস্ট যখন যেটা বলবে, ভ্যাকসিনেশন যখন যেটা বলবে, সেকেন্ড ট্রাইমেস্টারে কিছু ভ্যাকসিনেশন আছে, যখন যেটা বলবে ডাক্তারবাবু সেটাকে তোমায় ফলো করতে হবে, because after all তোমার হেলথ, বাচ্চার হেলথ দুটোই ইম্পর্টেন্ট এবং দুটোকে সমানভাবে এগিয়ে নিয়ে যেতে পারলে তবেই কিন্তু আমরা একটা সাকসেসফুল আউটকাম আশা করতে পারি।